অবশেষে এনআরসি নোটিশ হাতে পেলেন ফালাকাটার গৃহবধূ অঞ্জলি শীল। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি মান্যতা পেল। আলিপুরদুয়ারের ফালাকাটা থানার জটেশ্বরের ময়মনসিংহপাড়ায় অঞ্জলি শীলের হাতে অসম ট্রাইব্যুনালের জারি করা এনআরসি নোটিশ পৌঁছল। খোদ ফালাকাটা থানার আইসি অভিষেক ভট্টাচার্য এই নোটিশ অঞ্জলি শীলের হাতে তুলে দেন। যদিও এখনও ওই নোটিশের সত্যতা নিয়ে সংশয় রয়েছেন ওই গৃহবধূর স্বামী নিত্যশীল এবং অঞ্জলি শীলও। গত 22 তারিখ নবান্নে এক সাংবাদিক সম্মেলন করে কোচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম ব্রজবাসীর পর অঞ্জলি শীলের এনআরসি সংক্রান্ত বিতর্কিত নোটিশের বিষয়টি প্রকাশ্যে এনেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই ওই নোটিশের সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল বিজেপি। কিন্তু আলিপুরদুয়ার ও কোচবিহার জেলা প্রশাসনের দাবি, যেহেতু নোটিশ দিতে থানার নাম ফালাকাটা হলেও জেলার নাম কোচবিহার লেখা ছিল, তাতেই অঞ্জলি শীলের প্রকৃত ঠিকানায় ওই নোটিশ পৌঁছতে মাঝের কয়েকটি দিন বিলম্ব হয়ে গিয়েছে। তবে শুক্রবার ময়মনসিংহ পাড়া ছিল একেবারেই থমথমে। অঞ্জলির স্বামীর সাফ কথা, আমি রাজনীতি বুঝি না, আমার স্ত্রীর নামে নোটিশ যখন এসেছে পশ্চিমবঙ্গে দীর্ঘ 35 বছর বসবাসের প্রমাণ নিয়ে অসমে গিয়ে নোটিশের মোকাবিলা করব। আমরা ভারতীয়, অন্য গ্রহ থেকে উড়ে আসিনি। ফালাকাটার বিজেপি বিধায়ক দীপক বর্মন বলেন, একটা নোটিশ সঠিক ঠিকানায় পৌঁছে দিতেই যখন জেলা প্রশাসন 4 দিন কাটিয়ে দিল, তার থেকেই প্রমাণ হয় যে তৃণমূল সরকার ঠিক কোন গতিতে চলছে। আর এতটুকু জোর দিয়ে বলতে পারি, জটেশ্বরের গৃহবধূর নোটিশ নিয়ে অযথা জল ঘোলা করার চেষ্টা করছে তৃণমূল। উনি ভারতীয় এবং রাজ্যের স্থায়ী বাসিন্দা, তাই তার কোনো সমস্যা হবে না। এদিন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল ফালাকাটার সাংবাদিক বৈঠক করে বলেন, আমরা পরিবারটির পাশে আছি। এনআরসির ভয় দেখিয়ে কাউকে রাজ্য থেকে তাড়ানো যাবে না। আগামী 27শে জুলাই থেকে জটেশ্বরের ঘটনা নিয়ে আমরা রাজনৈতিকভাবে পথে নামব। দিনের শেষে একথা প্রমাণিত হলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ভুয়ো তথ্য সামনে আনেননি, কারণ শুক্রবার জটেশ্বরের ওই গৃহবধূ অসম ট্রাইব্যুনালের জারি করা নোটিশ হাতে পেয়েছেন।
হাতে পেয়েছেন নোটিশ?
হ্যাঁ, নোটিশ হাতে পেয়েছি।
তো কি ভাবছেন এখন, কি চিন্তা ভাবনা করছেন?
চিন্তা ভাবনা, নোটিশটা আসছে, এখন দেখি কি চিন্তা ভাবনা করা যায়।
মানে কোনো দিক থেকে কি কোনো মনে হচ্ছে যে কোনো অসুবিধে বা কিছু এরকম?
এখন নোটিশটা আসছে, আমরা এখন আসামে নোটিশটা আসছে, আমরা আসামে যাব। আসামে যে আমরা ইনকোয়ারি করবো যে কিসের জন্য আমাদের এখানে নোটিশটা আসলো, কী কারণে আসলো। আমরা 35 বছর ধরে আমি ইন্ডিয়ান আছি,
মানে পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গে আসছি। তাহলে আমাদের হাতে 4-5 দিন পর আমাদের হাতে নোটিশটা আসলো, আমরা জানলাম না কিছু, এতটা ছড়ে গেল গা, কী কারণে ছড়লো।
আসামে যাবেন তার মানে সমস্ত নথি নিয়ে?
হ্যাঁ, ডকুমেন্টটা আসছে, আমরা আসামে যাব, আমাদের আসামের লোকজন আছে, আমরা যাইতে হবে তো।
আপনার
আমাদের তো এখানকার কোনো ফ্যাক্টর না, আসামের আমার আসামের ওষুধ আসছে, আসামে যেতে হবে।
মানে আপনার কি আজকে নোটিশটা কখন পেয়েছিলেন?
এই 9টা 10টার দিকে আর কি টাইম হবে।
কারা দিয়ে গেল?
ফালাকাটা থানার থেকে আসছিলো আর জটেশ্বর অফিসে আসছিলো।
নোটিশটাতে কি শুধু আপনার বউয়ের নামই লেখা আছে?
হ্যাঁ,
মানে অঞ্জলি শীলের নাম লেখা আছে, আপনার নামে তো কোনো নোটিশ আছে?
না, আমার নামে কোনো
কি নাম দাদা আপনার?
নিত্যশীল।
অঞ্জলি শীলের চিঠি অঞ্জলি শীলের বাড়ি পৌঁছল না, তার আগেই মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করলেন। এটাকে তারা কোন যুক্তিতে বৈধ বলে ভাবছেন? আর চিঠি আসতে আজকে 4 দিন 5 দিন সময় লাগলো কুচবিহার থেকে এখানে আসতে। তো এটা কি তারা ইচ্ছাকৃত দেরি করলেন ব্যাপারটাকে ঘোলাটে করবার জন্য, নাকি তাদের কর্মপদ্ধতি এরকম? মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে এ বিষয়টাও একটু তদন্ত করে দেখুন। আর অঞ্জলি শীলের বাবা মা, পরিবার পরিজন অনেকেই তারা আসামে থাকেন। ইতিমধ্যে তারা তাদের যে বিষয়গুলো আছে, যদি কোয়ারিজ থেকে থাকে, তারা সেগুলো ক্লিয়ার করেছেন। অঞ্জলি শীল মহাশয়ারও পর্যাপ্ত কাগজপত্র রয়েছে, সেগুলো নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক যেটা, মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করতে গিয়ে বললেন যে ভারত ভাগ হবে। তাহলে কি মাননীয় মুখ্যমন্ত্রী ভারত ভাগ করার চক্রান্তে লিপ্ত আছেন? এর ব্যাখ্যা তাদের দিতে হবে। আর কোন পালাটিয়া কোথায় এসে সাংবাদিক সম্মেলন করে কি বলে গেল, তার জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর তারা যেটা বলছে সেখানকার পরিবেশ নিয়ে, এই ধরনের কথাবার্তা বলে পরিবেশ উত্তপ্ত করে লাভ হবে না। তিনি আলিপুর দুয়ারে গিয়ে তার নিজের এলাকা সামলান। গতবার বিজেপিতে ছিলেন, জিতেছেন, এবারে তার আর সেখান থেকে তৃণমূলে দাঁড়ালেও জিততে হবে না, তার জমানত বাজেয়াপ্ত হবে। এবং একই সঙ্গে তিনি মানুষের থেকে দূরে সরে গেছেন, তৃণমূলও দূরে সরে গেছে। তো তাদের কথার কোনো ভিত্তি নেই, মূল্যও নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে একটি সাংবাদিক বৈঠক করে আমাদের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা এই যে বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জটেশ্বরে একজন স্থানীয় বাসিন্দা অঞ্জলি শীল, তার স্বামীর নাম নিত্যশীল, তার কাছেও এরকম কোকরাঝাড়ের ফরেন ট্রাইব্যুনাল অসম থেকে একদিকে অসমিয়া ভাষায় একদিকে ইংরেজিতে লেখা একটা চিঠি এসে পৌঁছেছে এবং সেই চিঠি মুখ্যমন্ত্রী সাংবাদিকদের কাছে সেটা তুলে ধরলেন 22 তারিখ নবান্নে সাংবাদিক বৈঠক থেকে। সেই বৈঠকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবটা বিস্তারিত সাংবাদিকদের বলেছেন। এখান থেকে আমি আপনার প্রশ্নের উত্তরে বলি যে যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই গোটা বিষয়টি তুলে ধরলেন, তখন স্বাভাবিকভাবেই সাংবাদিকদের কাছে সেই চিঠি এসে পৌঁছেছে। এখন অনেকে জিজ্ঞেস করছেন বা আপনারা জানতে চাইছেন যে এই চিঠি কেন বিজেপি বলছে যে নকল চিঠি? আমি এই জায়গাটাতে তীব্র প্রতিবাদ করছি ভারতীয় জনতা পার্টির এই দুরভিসন্ধিমূলক কথাবার্তাতে। কারণ আমরা দেখেছি যে এই যে চিঠিটা অঞ্জলি শীলকে কোকরাঝাড়ের ফরেন ট্রাইব্যুনাল ইস্যু করেছে, এই চিঠিতে তারা ভুলক্রমে ফালাকাটা জটেশ্বর লিখবার পর জেলার নাম দিয়েছে কোচবিহার। কিন্তু যেহেতু অসম সংলগ্ন কোচবিহার, সরাসরি কোচবিহারে চিঠি পৌঁছেছে কোচবিহারের পুলিশ কমিশনারের কাছে, মানে এসপির কাছে। কোচবিহারের এসপি সেই চিঠি স্বাভাবিকভাবেই আলিপুরদুয়ারকে পাঠিয়েছে এবং স্বাভাবিকভাবেই তিনি উচ্চ পদস্থ আধিকারিকদের পাঠিয়েছে। আর স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের কোনো বাসিন্দা, ভারতবর্ষের নাগরিকের কাছে যখন বাইরের ফরেন ট্রাইব্যুনালের কোনো চিঠি আসছে, তার এক কপি সর্বপ্রথম মুখ্যমন্ত্রীর দপ্তরে পৌঁছানোর কথা। সেই চিঠি মুখ্যমন্ত্রী নবান্নে সাংবাদিক বৈঠক করে তুলে ধরেছেন। কিন্তু যে চিঠি কোকরাঝাড়ের ফরেন ট্রাইব্যুনালের ভুলের কারণে কোচবিহারে চলে গেল, সেই ভুলজনিত কারণেই এই ঠিকানা যে পরিবর্তন হলো, তার কারণেই কিন্তু কোচবিহার থেকে সেই চিঠি ফালাকাটায় আসতে আলিপুরদুয়ারের মাধ্যমে সময় লাগলো। এবং আমরা জানতে পারলাম যে আজকে, অর্থাৎ আজকে কত, 25 তারিখ, আজকে 25শে জুলাই, আজকে যে যে প্রপার চ্যানেলে চিঠি পৌঁছানোর কথা, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদের অঞ্জলি শীলের কাছে সেই চিঠি পৌঁছেছে। এই একইভাবে চিঠি উত্তম কুমার ব্রজবাসীর কাছেও পৌঁছেছিল। এবার এই যে এই বিষয়টাকে নিয়ে বিজেপি একটা নোংরা রাজনীতি শুরু করেছে, আমরা এই বিষয়টার তীব্র প্রতিবাদ করবার জন্য আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই ধরনের পরিস্থিতি তৈরি করা হচ্ছে কেন? কেন এই অসমের ফরেন ট্রাইব্যুনাল তারা কখনো রাজবংশী সমাজের মানুষের কাছে, কখনো ওবিসি সম্প্রদায়ের মানুষের কাছে, যারা দীর্ঘদিন থেকে এখানে বসবাস করছেন, তাদের এখানে ভোটার কার্ডে নাম আছে, আধার কার্ড আছে, তাদের রেশন কার্ড আছে এবং তারা কেউ কেউ ব্যবসা বাণিজ্য করছেন পশ্চিমবঙ্গ সরকারের ট্রেড লাইসেন্স নিয়ে, তারা যদি এখানে নাগরিক হিসেবে প্রমাণ হন, তাহলে তাদের কাছে চিঠি পাঠিয়ে তাদেরকে বিড়ম্বনায় ফেলা হচ্ছে কেন? আর কেন এই অসম সরকারের এই ফরেন ট্রাইব্যুনালের চিঠি যা নিয়ে আজকে তোলপাড়, তা নিয়ে আজকে কেন্দ্রীয় সরকার বিপাকে পড়েছে, আর সেইটা ঢাকবার জন্য এখানকার বিজেপি নেতৃত্ব, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন, তারা শাক দিয়ে মাছ ঢাকবার চেষ্টা করছে।